হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন যে রবি নক্ষত্র গোচর, নক্ষত্র পরিবর্তন অলরেডি 30শে আগস্ট 2025 হয়েছে। তিনি শুক্রের নক্ষত্র অর্থাৎ পূর্ব ফল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন, যার ফলে তিনটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে অভূতপূর্ব উন্নতির সুযোগ আসতে চলেছে। আজকের ভিডিও আমরা সেই তিনটে রাশিকে নিয়ে আলোচনা করব। তো রবি অলরেডি তার যে নক্ষত্র গোচর করেছেন, তিনি পূর্ব ফল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন, যেটা শুক্রের নক্ষত্র। তিনি এই নক্ষত্রে থাকবেন 12ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত, যার ফলে তিন রাশির জীবনে একটা ব্যাপকতম পরিবর্তন ইন্ডিকেশন করছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখলে জানতে পারবেন কারা রবির এই আশীর্বাদে কাদের জীবনে পজিটিভ পরিবর্তন আসতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে আপনারা সকলেই জানেন গ্রহদের রাজা হচ্ছেন রবি, যেখানে প্রত্যেকটা মাসে একটা নির্দিষ্ট সময়ে তিনি রাশি পরিবর্তন করেন। ঠিক একইভাবে নক্ষত্রও পরিবর্তন করে থাকেন। আর সেটাই কিন্তু 30শে আগস্ট পূর্ব ফাল্গুনী নক্ষত্রে তিনি গমন করেছেন, থাকবেন 12ই সেপ্টেম্বর পর্যন্ত। তাই এই ক্ষেত্রে শুক্র হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের অধিপতি। তাই এই নক্ষত্রে প্রবেশ করলে অবশ্যই কিছু পরিবর্তন কিছু রাশির জন্য আসবেই। নেক্সট প্রথমেই বলবো সিংহ রাশি। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে রবির এই নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবনে অত্যন্ত পরিবর্তন আসবে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে যাবে, পারিবারিক জীবনে সুখ আসবে, কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, অফিসে আপনার কাজের প্রশংসা হবে। যারা অবিবাহিত আছেন তারাও উপযুক্ত বিবাহের প্রস্তাব পাবেন। আর ব্যবসায়িক সাফল্য পাওয়ার পূর্ণ সম্ভাবনা আছে। বিনিয়োগ থেকে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, আপনার শক্তি, আত্মবিশ্বাস এগুলোও বেড়ে যাবে। নেক্সট হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রবির এই গোচর আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং আপনাদের জীবনের বাধাগুলো দূর হয়ে যাবে, কাজে গতি আসবে, আপনি ধর্মীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করতে পারবেন, আপনি ব্যক্তিগত পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য স্থাপন করতে পারবেন, আপনি ভালো বিনিয়োগের সুযোগ পাবেন এবং পুরনো বিনিয়োগ যেখানে আপনি ভালো রিটার্ন পাবেন। যারা ব্যবসা করছেন অংশীদারিত্ব থেকে আর্থিক সুবিধা পাবেন, মানসিক সমস্যাও দূর হবে, স্বাস্থ্য ভালো থাকবে। নেক্সট হচ্ছে ধনুরাশি।
ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকা আপনি হলে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রবির গোচরের সাথে সাথে আপনাদের ব্যক্তিগত, আপনাদের পেশাগত জীবনে শুভ ফল আপনি লাভ করবেন। আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি পাবেন, আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন, আপনি পারিবারিক জীবনে সুখ শান্তি অনুভব করবেন। আর যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুখ শান্তির জায়গাটা বাড়বে এবং সুযোগ সুবিধা বাড়বে, পজিটিভ শক্তির প্রবাহ থাকবে, সমস্ত কাজ সম্পর্কিত পরিকল্পনাগুলো সফল হবে, আর্থিক পরিস্থিতিতে অনেক উন্নতি হবে, স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল তিনটে রাশির জাতক বা জাতিকাদের যে পরিবর্তন আসতে চলেছে। তো আপনারা জানতে পারলেন রবির এই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের গোচরের ফলে কোন তিন রাশির জাতক বা জাতিকাদের একটা শুভ পরিবর্তন লাভ তারা করতে চলেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।